নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে দেখে নেব আপনার মনের মানুষের কারেন্ট এনার্জি কেমন আছে এই রাত্রিকালীন সময়ে। Divine and spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে, আর সবসময় যে আপনার সাথেই রেজোনেট করবে এমনটি নয়। যতটুকু রেজোনেট করবে নেবেন, বাদ বাকি কিন্তু অন্যের জন্য ছেড়ে দেবেন। আপনারা আপনাদের প্রিয়জনের নাম তিনবার নেবেন এবং তাকে মনে করবেন। Divine and spirit guide, please help me, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তিনটে কার্ড নেব। Please help me divine. Collective general reading অবশ্যই timeless. Please help me. Angel guidance নিয়ে নেব। Please help me, please help me. আর নিয়ে নেব তার হিডেন ফিলিংস কি আছে আপনার জন্য, তার ডিপ চিন্তা কি চলছে আপনার জন্য। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখে নেব আপনার পার্টনারের কি চলছে আজকের দিনে চিন্তা ভাবনা, এই লেট নাইটে তিনি কি ভাবছেন, ঠিক আছে। প্রথমত খুব বিগ পজিটিভ কার্ড এসছে, মনটা ভীষণ ভালো আছে, কোনো কারণে তিনি হ্যাপি আছেন, কোনো কারণে হতে পারে আপনার সাথে তার কোনো যোগাযোগ হয়েছে বা আপনার এনার্জি তার কাছে যাচ্ছে, বা ঠিক আছে, বা ভালো কোনো কাজ পেয়েছে, ভালো কোনো সুযোগ এসেছে, ভালো কোনো খবর পেয়েছে সে, এরকম হতে পারে। তো এনার্জি ভীষণ ওকে আছে। তো তিনি আজকের লেট নাইটে সমস্ত কাজকর্ম বেশ ভালোভাবে সেরেছেন, করেছেন। তো দেখুন, আপনার পার্টনারের একটা ইমেজ, ঠিক আছে, জনগণের কাছে, আপনার কাছে তো তার ইমেজটা ভীষণ ওকে, এটা বলার কোনো প্রয়োজনই নেই। আর তিনি জনগণের স্বার্থেও যেন কিছু করছেন, সাধারণ মানুষ তার কাছে আসছেন, কিছু পরামর্শ নিচ্ছেন বা এমন কিছু বলে দিচ্ছেন যেটা ভবিষ্যতে ঘটতে পারে, এরকমও তিনি কিছু বলছেন। মানে একটা ভালো জায়গায় তিনি আছেন। জব করলে জব একটা উচ্চশিক্ষিত বা উচ্চ মানসিকতার কোনো জব তিনি করেন, ঠিক আছে। ডিভাইনের সাথে কিন্তু তিনি এখন খুব যুক্ত আছেন, অ্যাওয়ারনেস তো তার চলে এসেছে, তিনি সব কিছু ব্যালেন্স করছেন, হুম এরকম একটা চলছে। আর তিনি অবশ্যই কিন্তু আপনার সাথে একটা রিলেশন করতে চাইছে, ঠিক আছে, রিলেশনে আসতে চাইছে, কথা বলতে চাইছে, বা এমন এমন কাজ করছে আপনার মনের মানুষ বা প্রিয়জন, যে কাজটা বেশ জনসমক্ষে খুব ভালো, এবং তাকে অনেকেই যেন চাইছে, তাকে অনুসরণও করছে, তার মতন হওয়ার চেষ্টা করছে, কারণ তার পার্সোনালিটি এতটাই হাই, তার কথা বলার স্টাইল, তার চলা, তার বলা, তার ব্যক্তিত্ব মানুষকে খুব মুগ্ধ করে, অ্যাট্রাক্ট করে, ঠিক আছে। আর তিনি এই সময় কিন্তু দারুণ পজিটিভভাবে এগিয়ে যাচ্ছেন কেরিয়ারে, ঠিক বিশেষ করে কেরিয়ারে। কেরিয়ারের জায়গায় তিনি প্রচণ্ড মানে গেন করছেন, এগিয়ে যাচ্ছেন এবং মানুষ তাতে, এবং খুব বয়সের তুলনায় কিন্তু তিনি একটু বেশিই করছেন। তার অভিজ্ঞতাটা যেন তিনি জন্মসূত্রে পেয়েছেন এরকম ব্যাপার একটা হচ্ছে, যেখানে তার এই এত তাড়াতাড়ি ডেভেলপটা দেখে মানুষ হতবাক বা তাকে অনুসরণ করে চলার চেষ্টা করছে অনেকে, এরকম চলছে। আর তিনি যে এখন আছে, অনেকে হয়তো সেপারেশনে আছেন, অনেকের হয়তো এখনো বিয়ে হয়নি, বা সে যেখানেই আছে এখন, যে জায়গাতে সে এই মুহূর্তে আছে, সেইখানটা কিন্তু তিনি আলো করে রেখেছেন। তার ফ্যামিলি খুব তাকে গুরুত্ব দেয়, ঠিক আছে, ফ্যামিলিকে নিয়ে হ্যাপি আছে, বাবা মা হতে পারে বা একটা জয়েন্ট ফ্যামিলির মধ্যে আছে, তার ভাই বোন সবাইকে নিয়ে সে সুখী আছে এবং আপনার সাথেও সে কিন্তু হ্যাপি ফ্যামিলি চাইছে, আপনাকেও সে তার ফ্যামিলির একজন করতে চাইছে। আর যারা অলরেডি ফ্যামিলির মধ্যেই আছেন, হাজব্যান্ড ওয়াইফ আছেন, তাদের মধ্যেও কিন্তু তিনি একটা বন্ডিং রাখতে চাইছেন। তিনি চাইছেন বেশ একদম একটা হ্যাপি ফ্যামিলি হয়ে থাকতে, লাভ হয়ে একদম ভর্তি হয়ে থাকবে, ঠিক আছে, এরকম একটা তার মেন্টালি চলছে। আর তিনি অলরেডি আছেনও এরকম, এরকম একটা তিনি চাইছেন। আর এমন হয়েছে তিনি কিছু যেন খবর পাচ্ছেন, তাকে যেন কেউ যেন বলছে যে এটা হতে পারে, এটা হচ্ছে, এটা হবে, আগাম আগাম খবর তিনি পাচ্ছেন, যার জন্য টোটাল এনার্জিটা আজকে কিন্তু বেশিরভাগ ডিএম এনার্জির আমি রিডিং করা হচ্ছে আজকে। ডিএম এনার্জি ভীষণ ওকে আছে, ভীষণ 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 ঠিক আছে। অলরেডি সে আপনাকে মনে করছে যেমনভাবে মনে করে সাধারণত, সে যে কোনো রিলেশনের ক্ষেত্রেই হতে পারে, একটা ভালো আর কি পজিটিভ এনার্জি আসছে, মনটা তার ভীষণ ভালো আছে এখনো পর্যন্ত। আমি আর একটা কার্ড নিয়ে নেবো, তবু ঠিক কীরকম চলছে তার। দেখুন, অবশ্যই কিন্তু সে ফ্যামিলি নিয়েই আছে, ফ্যামিলিকে মানিয়ে গুছিয়ে তিনি আছেন, এরকম হবে। অনেকে হয়তো বলছেন আপনারা নো কন্ট্যাক্টে আছেন, ফোনও করছে না বা কোনো রকম মেসেজ দিচ্ছে না, এরকম হতে পারে। তো সেক্ষেত্রে দেখুন তাকে না ফ্যামিলি হয়ে একটু থাকতে হচ্ছে, ফ্যামিলিকে নিয়ে চলতে হচ্ছে, যৌথ পরিবারে থাকে। এক নাম্বার একটা ট্র্যাডিশনাল একটা নিয়ম কানুনের মধ্যে থাকে, যেখানে হয়তো ভালোবাসাটাকে সেরকমভাবে গুরুত্ব দেয় না, ঠিক আছে। একটা পুরনো পন্থী যে দেখাশোনা করে বিয়ে হবে, বা তাদের একটা জাতির ব্যাপার আছে, রিজনের ব্যাপার আছে, যেখানে সেখানে অন্য কোনো কাস্ট হলে সেখানে সেখানে গুরুত্ব দেওয়া হবে না, সেখানে তাকে একটু মানাতে হচ্ছে। হ্যাঁ, তবে এটাও ঠিক যে তারা এই মুহূর্তে হয়তো মতামত দিচ্ছে না, তারা না করছে, কিন্তু একটা সময় গিয়ে তারা কিন্তু হ্যাঁ বলবে। কারণ আপনার পার্টনারের একটা ক্ষমতা আছে সবাইকে মানিয়ে নেওয়ার, এবং সেই মানিয়ে গুছিয়ে চলার জন্য তার অবদানের জন্য সে কিন্তু এটা পেয়েই যায়, তার ইচ্ছাটা কিন্তু পরে মূল্য দেওয়া হয়। কিন্তু এরকম একটা পরিস্থিতির মধ্যে তিনি এই মুহূর্তে আছেন। দেখে নেব অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে। ইমপ্রুভিং হেলথ, ঠিক আছে। You are ready, আপনাকে অবশ্যই রেডি থাকতে বলছি, ঠিক আছে। অপরচুনিটিস, অনেক অনেক সুযোগ কিন্তু আসছে। দেখুন অ্যাঞ্জেল গাইডেন্সও কিন্তু আপনাকে বা আপনার পার্টনারের যে এনার্জি, তাতে করে কিন্তু দেখুন মানে খুব ভালো করছে, ভালোই আসছে, কারণ তার সব দিক থেকে একদম ওকে আছে। এবার দেখে নেবো তার হিডেন ফিলিংস কি আছে। Your fight spoiled my feelings, it is separating us, ঠিক আছে। My desire are greater than this relation, so excuse me. I like my freedom more than you. হয়তো কোনো কোনো জায়গায় আপনি তাকে একটু বেশি মানে শাসন করছেন, এরকমটা করছেন, যেখানে তারা সেটাকে একদমই কিন্তু নিতে পারে না, ঠিক আছে। কারো অধীনে থাকার পাত্র কিন্তু তিনি নন। যেন আপনি যেন একটা তাকে একটা নির্দেশের মধ্যে রাখতে চাইছেন, সেটাও সেটা ভালোভাবে নিচ্ছে না, এই মুহূর্তে নিতে পারছে না, মানে এটাই তার একটা প্রবলেম হচ্ছে, যার জন্য সে কিন্তু আপনার কাছে ঠিক ভাবে ধরা দিতে চাইছে না, এরকম একটা ব্যাপার কিন্তু চলছে। তো ওভারঅল আজকে রিডিং কিন্তু ভীষণ ওকে আছে এবং ভীষণ ভালো আছে, কেন একটা সুন্দর ভাইবস আসছে, আপনারা আশা করি সেটাকে ফিল করতে পারছেন। আর যাদের সাথে এটা রেজোনেট করলো না তারা মন খারাপ করবেন না, এক সময় গিয়ে দেখবেন আপনার সাথে এই জিনিসটা রেজোনেট করছে। তো যার সাথে রেজোনেট করলে অবশ্যই কিন্তু ইউনিভার্সকে ক্লেম করুন এবং একটা ম্যানিফেস্টিং করুন, যাতে করে আপনার এরকম পরিস্থিতিতেই চলে, তার মধ্যেও একটা এরকম বেশ ভালো ভালো চিন্তা চলে। অলরেডি কিন্তু সে রিইউনিয়ন করতে আপনার সাথে আস আপনার কাছে আসছে, দেখুন সে কিন্তু আসছে দলবলকে নিয়ে আপনার সঙ্গে দেখা করতে, এবং খুব মানে অ্যাকশন নিচ্ছেন আপনার জন্য, অন্তত রিলেশনশিপের জন্য সে একটা অ্যাকশন নেওয়ার জন্য মানে অধীর হয়ে আছে এবং আসছে আপনাকে, এবং তার হৃদয় একদম আপনার জন্য খুলে দিয়েছে, এবং তার কমিউনিকেশন বলুন, তার ইনটিউশন পাওয়ারও প্রচণ্ড বেড়েছে, এবং সে অবশ্যই রোমান্টিক মুডে আছে, কি যার জন্য সে কিন্তু আপনাকে অনেক সময় আপনাকে নিয়ে একটু মজা মশকরা করে, বা আপনাকে আপনার ভালোবাসাটাকে নিয়ে সে খেলা করে, সে ভালোবাসাটাকে মানে ধরা দিয়েও ধরা দিতে চায় না, একটু ম্যানিপুলেটিং এনার্জি তার মধ্যে আছে। অবশ্যই সে ব্যালেন্স করে চলে, আপনাকে একটু বেশ মাথা ঘুরিয়ে দেওয়ার মতন করেও কিন্তু সে চলে, এটা কিন্তু জেনে রাখবেন। হ্যাপি ফ্যামিলি তো আপনার সাথে চাইছি আজকে নাইটে, তার আপনাকে নিয়ে তার খুব সুন্দর একটা এনার্জি আছে। তো রিডিংটা এখানেই রাখলাম, thank you. ওকে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন, লাইক তো দেবেনই। আর নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাতে করে আপনারা কিন্তু আপনাদের মনের মানুষের এনার্জি আমি মাঝে মাঝে দিয়ে থাকি, রোজ দিয়ে হয়ে ওঠা হয় না, তো সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। Thank you. Okay.